Good morning. আজকে আমাদের হিয়া বুড়িও উঠে গেছে এখন ঘুম থেকে। আমি স্নান করে এসে দেখি উঠে গেছে। তাকাও একটু, তাকাও, তাকাবে না। Hello everyone, good morning. Hiya ঘুম থেকে ওঠার পর ওকে নিয়ে সেই বাইরে গেলাম, তো ব্রেকফাস্ট বানিয়ে সবার ব্রেকফাস্ট কমপ্লিটও হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে এখনও দোকানে যায়নি, পোলট্রিতে কাজ করছে, অনেক কাজ রয়েছে। তো আমি আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে যেতে। তো রান্না আজকে ডিম হবে, মা ডিম আলুটা সিদ্ধ করছে, তো আমি গিয়ে তারপর রান্না করব।
জামা কাপড় সেই ধুই তো সকালবেলায়, তখন আর ছাদে আসা হয় নাই। কাজকর্ম কিছুটা মিটিয়ে তারপরে আসি এখানে মেলে দিতে। ততক্ষণে ছাদেও রোদ আসে, অত সকালে তো ছাদের উপরে রোদও আসে না, তো পরে ছাদে দিয়ে যাই এখানে।
এখানের কাজটা এখন আপাতত কমপ্লিট। এবার নিচে গিয়ে তরকারি মশলাটা রেডি করে তরকারিটা বানাবো।
আদা, জিরে, লঙ্কা এগুলো তো আমাদের বাটাই থাকে, বেশি করে একবারে বেটে রেখে দিই ফ্রিজে। তো এখন শুধু রসুনটা বাটবো, তার রসুনটা ছুলে নিচ্ছি, তার সাথে টমেটো, পেঁয়াজ এগুলো কেটে গুছিয়ে নিচ্ছি। একবারে গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো ডিম আলু ওদিকে সেদ্ধ হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম করতে দিয়ে দিয়েছি। ডিমটা আগে ভেজে নেব। তো ডিম আলু ভেজে নামিয়ে রেখেছি, এবার মশলাটা কষানো হচ্ছে এখানে।
তুলে দিয়ে আয়, দিয়ে আসো।
না খেয়ে নে। ওটা তুলো না।
ওর কাছ থেকে তুই চলে গেলে আমি তুলে দিয়ে আসবো ঘরে। এখানে ওখানে বস, পিঁড়ির উপর বসে এখানে বস থাক। ও কিচ্ছু খাবে না, ও খেয়ে এসছে।
না না।
আরে ও খাবে না, ও ভয় পাচ্ছে, দেখছিস তুই?
ভয় পাবে না।
ও তোকে ভয়ই পাচ্ছে, তুই যেভাবে ওকে গলা টিপে ধরছিস।
আমাদের ভয় পাবে না।
দিয়ে আসো। আরে এভাবে গলা টিপে মা মা কোলে দিল তো।
আর কোথায় জ্বালা যে মোরা গিয়ে মর যান না।
দাদি এসেছে।
এবারে এদিকে চাপ হয়ে গেছে, তাই এদিকটা এদিক করে দেবো। ওই ঘরের যেগুলো এখান থেকে কিছু এখানে নামিয়ে দেবো। জায়গাটা
সেই সকালবেলা 7টা থেকে লেগেছে, এখন 1টা বাজছে।
জায়গা বাড়াচ্ছি তো, জায়গা না বাড়াতে হতো। এখানে পাখি সেখান থেকে আসবে, এখানে এগুলো সব সেটিং করতে হবে না, টাইম তো লাগবে। বাইরে আয়, আয় বাইরে আয়, এখানে
আবার হাসে।
আয়, এখানে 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 দাঁড়া, আঠা আছে, কানে ধর, উঠবোস কর, উঠবস। বলো পাপা সরি, ভুল হয়ে গেছে, আর করবো না,
উঠবস করো,
আর হবে না।
বলো সরি।
সরি বলো, উঠবোস করো।
দাদি
শুধু সরিতে কাম হবে না, উঠবোস করো। দুষ্টুমি আবার হাসে, উঠবোস করো বলছি,
ওর ইচ্ছা তো জল অল্প গেছে না কথা আমি জল দাও আই দিছি।
ওঠো।
ওকে স্নান করেছি দেখে বলবে, বাবাও তো সেরকম বকা দিতে দিতে খেতে ব্যস্ত।
ভাত খাওয়াবো হিয়াকে এখন, ওর জন্য আজকে ডিমের তরকারি রান্না করে দিয়েছি।
হয়েছে।
তো হিয়াকে খাইয়ে দিয়ে আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তোমার দাদাভাইয়ের এখনও কাজ তো কমপ্লিট হয়নি, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, তারপরে আবার কাজ করবে এখনও।
সুন্দর।
তো বিকালবেলা দাদা হাটে গেছিলো, তো হাটের থেকে এই যে মাছ নিয়ে এসেছে, তেলাপিয়া মাছ, তো মা এখন এটা রান্না করছে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তার আগে কি বলছিলি সেটা বল।
সবাইকে টাটা, গুড নাইট।
কি দাদার গার্ডার, ধরো ধরো, কি কি করবে এটা দিয়ে?
দাও দাও দাও। আমি চুল পাবো না, না চুল পাবো না,
চুল বাঁধবা? যাও ঘরে যাও।
আমি একটু।